আমি মোহাম্মদ মানিক দেওয়ান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ চাঁদপুর জেলা শাখা। এবার জাটকা অভিযান, দুই মাসের অভিযান সঠিকভাবে সকল প্রশাসন পরিচালনা করার জন্য বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। দুঃখের বিষয় হলো সত্য, আজকে তিন দিন যাবৎ অভিযান শেষ, কোনো অভিযান নদীতে চলতেছে না। বৃষ্টি ঝড় তুফান না হওয়ার কারণে জাটকা মাছ নদীতে রয়ে গেছে। এখন প্রচুর পরিমাণ অসাধু জেলেরা, কিছু অসাধু লোকেরা তাদেরকে উদ্বৃত্ত করে প্রচুর পরিমাণ জাটকা হাইমচরের নদী থেকে চার পাঁচশো জেলে বিকাল পাঁচটা থেকে রাত দশটা বারোটা পর্যন্ত প্রচুর পরিমাণ জাটকা মাছ ধরে বিভিন্ন জায়গায় গুপ্ত স্থানে কিনা বেচা করে, স্পিরিট বোটের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাচার করে। আমি সকল প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, যদি এই জাটকা মাছ রক্ষাই না করা যায় তাইলে তো দুই মাসের অভিযানও ব্যথা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। সকলের সুদৃষ্টি কামনা করছি। মাছ বাঁচলে দেশ বাঁচবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।